নভেম্বর 1947 ব্রিটিশ গভর্নমেন্ট খুবই অদ্ভুত এবং রহস্যজনক একটি কাজ করে। ব্রিটেন হল পৃথিবীর অন্যতম সেকুলার অর্থাৎ ধর্মনিরপেক্ষ একটি রাষ্ট্র। ধর্মনিরপেক্ষ দেশগুলো ধর্মকে রাজনীতি থেকে বাইরে রাখে। তাদের মতে রাজনীতির সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই। আর ব্রিটেন হল সেকুলার বিশ্বের রাজপুত্র। সেই ব্রিটেন 1917 সালের নভেম্বর মাসে একটি বিবৃতি প্রকাশ করে, যাকে বলা হয় বেলফোর ডিকলারেশন। ব্রিটিশ ইহুদি সম্প্রদায়ের একজন নেতা ব্যারন রথসচাইল্ডের কাছে ব্রিটেনের পররাষ্ট্র সচিব আর্থার জেমস বেলফোর সেই বিবৃতিটি প্রকাশ করে। সেখানে বলা হয়, ফিলিস্তিনের পবিত্র ভূমিতে ইহুদিদের জাতীয় আবাসভূমি প্রতিষ্ঠায় ব্রিটিশ সরকার সর্বাত্মক সহযোগিতা করবে। যে রাষ্ট্রটি সেকুলার বিশ্বের নেতৃত্ব প্রদান করে, ধর্মকে রাজনীতি থেকে বাইরে রাখে, সেই ব্রিটেন কেন ফিলিস্তিনের পবিত্র ভূমিতে ইহুদিদের জাতীয় আবাসভূমি অর্থাৎ ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাইল? এই ঘটনার ঠিক এক মাস পর 1917 সালের ডিসেম্বরে জেনারেল অ্যালেনবি এর নেতৃত্বে ব্রিটিশ আর্মি অটোমান সাম্রাজ্যের ইসলামিক আর্মিদের পরাজিত করে জেরুজালেম দখল করে নেয়। জেনারেল অ্যালেনবি জেরুজালেমে প্রবেশ করে বলল, আজ ক্রুসেডের অবসান হল। ইউরোপের খ্রিস্টানরা জেরুজালেম দখল করার জন্য সম্মিলিতভাবে বেশ কয়েকবার মুসলিমদের বিরুদ্ধে যে যুদ্ধ পরিচালনা করেছিল সেগুলোকে ক্রুসেড বলে। ব্রিটেন তো কোনো খ্রিস্টান রাষ্ট্র নয়, ব্রিটেন হল সেকুলার রাষ্ট্র। তাহলে সেকুলার ব্রিটেন হাজার বছর পূর্বের এক খ্রিস্টান পোপের আহ্বানে শুরু হওয়া ক্রুসেডের পক্ষ নিল কেন? এই ব্যাপারটি খুবই রহস্যময়। এরপর 1918 থেকে 1948 এই সময়কালে লিগ অফ নেশনসের সহায়তায় জেরুজালেমের উপর ব্রিটেনের ক্ষমতা প্রতিষ্ঠিত হয়। ফলে ইহুদিদের জন্য ফিলিস্তিনের পবিত্র ভূমিতে প্রবেশের দরজা উন্মুক্ত হয়ে যায়। এই প্রক্রিয়াটি আরও ত্বরান্বিত হয় হিটলারের ইহুদি নিধন অভিযানের ফলে। সারা বিশ্বের ইহুদিরা দলে দলে ফিলিস্তিনে প্রবেশ করতে থাকে। 1948 সালে ব্রিটেন এই যাবৎকালের সবচেয়ে রহস্যময় কাজটি করে ফেলে। ব্রিটেন হল আইনের শাসনের প্রতি অত্যধিক প্রতিশ্রুতিবদ্ধ একটি রাষ্ট্র। অথচ 1948 সালে পূর্ব ঘোষণা ছাড়াই একেবারে চোরের মতো জেরুজালেম ছেড়ে যায় সেই ব্রিটেন।
ব্রিটেনের ইতিহাসে প্রথমবারের মতো ব্রিটিশদের থেকে উত্তরসূরি রাষ্ট্রের কাছে বৈধভাবে ক্ষমতার হস্তান্তর হল না। ফলে ১৯৪৮ সালে ব্রিটেন নামক ধাত্রীর সহায়তায় জন্ম হল এক নবজাতকের, যার নাম ইসরায়েল।